এসে বেড়াইলো, রাতে যাতা কইছি। তো আজকে চইলা যাবে পিডায় নানুর বাড়ি থেকে। নানুর বাড়িতে বেশি দিন বেড়াইছিল। উনি একজন নায়িকা, ওনার নাম পিউই নায়িকা। তো ওনার স্বামীর নাম মিউষ নায়ক। তো চলে যাবে, শরীরটা ফুরাইতাছে। পান খাইতে সুপারি গো লাগে, আরো লাগে চুন। মিউষ পিউর পিরিতে আমায় গো গুছিয়া গুছিয়া জ্বলে। পান খাইতে সুপারি গো লাগে, আরো লাগে চুন। মিউষের পিরিতে আমায় গো বন্ধু গুছিয়া গুছিয়া জ্বলে। কষ্ট হচ্ছে বুড়িটার লেগে, বহুদিন নানুর বাড়িতে বেড়াইছে, তো চলে যাবে। আসলে সেবা করতে পারি না, বসে বসে শুনতাছে, শরীরটা ফুরাইতাছে আগে আগেই। নানুরে ফালতে পারি না, না গো, সেবা করতে পারি না। শরীরটা ফুরাইতাছে কলজাটার লেগা, কলজা দিয়ে চলে যাবে। এটা আমাদের কলিজা, এটা টুকটুকু কলিজা। মুখটা কি করে রাখছো দেশি বিড়ালদের মতো, খাটের নিচে গিয়া ময়লা কইরাইয়া কালা হয়ে রইছে মুখটা, শরীরটা। গোসল করাইতে হইব শ্যাম্পু দিয়া। গোসলটা কইরা নিও, আম্মারে ইয়া করো না, বিরক্ত করো না। আম্মা গোসল কইরা দিলে গোসলটা কইরা নিও, শরীরটা পরিষ্কার হইব, সুন্দর হইব। নানু কইছি দুধ দিয়া দুধ রোস্ট করতে, নানু কইছি তোমার জন্য দুধ রোস্ট করতে, তারপরে দিয়া আরও cat food order করতে অনলাইনে। তোমার আম্মার কথা শুইন্য গোসলটা কইরা নিও, বিরক্ত করো না। আবার আইয়া বেড়াইও নানু, আবার না বেশি দিন রাখুন। নানু সেবা করতে পারি না, দেখো না কষ্ট পাই। এটা আমার কলজাটি, এটা আমার কলজাটি। এই যে আরেকজন খাইয়া সীতাবাড়ি করতেছে, ইউকি। এরা দুই বোন, পীর বোন। এই মদ করে কি করে, গাঞ্জা করে, পানিটি নিজে খাইব, তার পানিটি তার বাটিতে আর কেউরে খাইতে দিব না, তখন তে পানিটি ফালাই দেয়। তো গতকালকে আমি তারে বলছি, তুই একটা গাঞ্জাখোর, তুই একটা মদখোর, তুই কেন পানিটি ফালাস? পানিটি পরিষ্কার করতে আমার কষ্ট হয়নি? এই জন্য 2 দিন ধরে আমার সাথে কোনো মাতামাতি নাই, কথা নাই, কাছে আসে না, মুখ টোখ কালা কইরা এইভাবে থাকে। নাকটা তো বোসা হইয়া গেছে গই। মিউষ বুচু নাম্বার 1 হিরো, তার বোন নাম পিউই নায়িকা।